আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। শুক্রবারে, আজকে শুক্রবার ঈদের মিলাদুন্নবী পালন করা হয়েছে ইউএই ইমারাতের মাঝে, দুবাই রাশিদা উমরা মহল সৌদি গ্যারেজের মাঝে। এবং ঈদের মিলাদুন্নবীর উপলক্ষে সবাইকে দাওয়াত করছে, এখানে খাওয়ানো হয়েছে এবং অনেক মানুষ দেখতাছেন এবং সবাই দরুদ সালাম এবং কিয়াম করছে। এশারের নামাজের পরে নামাজ পড়ে সবাই ইনশাল্লাহ আসলাম এখানে ঈদের মিলাদুন্নবী পালন করার জন্য। এবং যারা এই ঈদের মিলাদুন্নবীর উপলক্ষে এত বড় আয়োজন করলো, ইনশাল্লাহ ওনাদের জন্য দোয়া করবেন। এবং অনেক মানুষ দেখতাছেন এখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল বিভিন্ন রাষ্ট্রের মানুষ ইনশাল্লাহ এখানে আছে, সবাই আসছে ঈদের মিলাদুন্নবী পালন করার জন্য। এবং এই মাসের মাঝে সবাই দুরুদ সালাম বেশি বেশি করে পাঠ করবেন, দুরুদ পড়বেন। যত বেশি দুরুদ পড়বেন এত ইনশাল্লাহ ভালো হবে, মঙ্গল হবে। এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ কখনো ছাড়বেন না। দেখতাছেন অনেক মানুষ, আপনারা দেখেন এবং আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করুন। ইউএই ইমারাতের মাঝে যে ঈদের মিলাদুন্নবী পালন করা হয় প্রতি বছরে এবং এই মাসের যতটা শুক্রবার আছে প্রতি শুক্রবারে দরুদ শরীফ পড়া হবে। এখানে সবাই মিলে এসে এবং এরকম খানা হবে। এবং দেখতেছেন সবাই বসছে এবং খানা দিতেছে, মরে দেখতেছেন। ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি করে দুরুদ সালাম পাঠ করবেন। এই মাসও ঈদের মিলাদুন্নবী উপলক্ষে খাওয়ানো হয়েছে। যত বেশি দুরুদ পড়বেন ততই জীবন স্বাধীন, ততই জীবন সুন্দর। শয়তান থেকে বিরত থাকবেন সবাই। ওকে বন্ধুরা, এবং এই যে দেখতাছেন রাত বাজে এখন বর্তমানে দশটা, এত মানুষ দরুদ শরীফ পড়ে সবাই এখন খাইতাছে। ওকে বন্ধুরা, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন এই মাসও, এবং যতটা শুক্রবার আছে এই মাসও প্রতিটা শুক্রবারই এরকম খানা হবে এবং দরুদ শরীফ পড়া হবে। ওকে বন্ধুরা, সবাই আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে ঢুকে একটা সাবস্ক্রাইব করবেন। এবং দেখতেছেন সবাইকে খানা খাওয়াইতেছে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।